हो गया, खाना प्रिपेयर हो गया, अब मैं जाऊंगी मॉल और पूरा दिन स्पा में बिताऊंगी, शॉपिंग मैं जाती हूँ।
বাংলা বাংলা, এই দিক থেকে এখন ছোট খাচ্ছে মতো লাগে।
দুই টাক বেশ ভালো লাগছে, দুই টাক বেশ ভালো লাগছে।
বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ পুরো দিন কী করছি না করছি সেটাই তোমাদের শেয়ার করবো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো। Bangalore-এর ওয়েদারে না সব সময় মনে হয় যে একটুখানি চা খাই। তো বাড়ির দিকে যেহেতু এখন প্রচণ্ড গরম, চা খেতেও ইচ্ছা হয় না। সব অনেকেই খায়, কিন্তু আমার তো একদমই ইচ্ছা হয় না গরমেতে চা খাওয়ার জন্য। তো চা খেয়েই আমি কাজবাজটা শুরু করে দিয়েছি। ফুল গাছগুলো আগে জল দিয়ে ঘর ঝাড়ু করে নেব, নেওয়ার পরে খাবার দাবার বানানো শুরু করব। আজ পিকুরবাবু চলে যাবে তাড়াতাড়ি কাজে, সবারই ছুটি, ছুটির দিন, কিন্তু আমার পিকুরবাবুর হাফ ডে কাজ আছে, সেই জন্য খাবার দাবার বানাতে হবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ফ্যামিলিতে আসার জন্য অনুরোধ রইল। Bangalore-এর ওয়েদারে না বাড়িতে তো প্রচণ্ড গরম শুনতে পাচ্ছি, যেহেতু আমরা চলে এসেছি আর এখানে এসে না মনে হচ্ছে না একটু শান্তি পেয়েছি। আর ছোটো থেকে বাইরে থেকে না এই অনুভূতিটাই মনে হয় যে না বাড়ির গরম মানুষেরা কী করে সহ্য করছে। তো যাই হোক, এখানে না সব সময় একটা অন্যরকম ফিলিং। যখন একটু গরম বেশি পড়ে তখন একটু হালকা বৃষ্টি হয়ে যায়, তারপরে আবার ঠিক হয়ে যায়। কিন্তু এই গত এক বছর ধরে বৃষ্টি হচ্ছে না, জানি না কবে বৃষ্টি হবে এখানে। তো যাই হোক, বরমশাইকে করে দিলাম পাস্তা, আমরাও সবাই পাস্তা খাবো। পিকুর কাকু যদি যেত তাহলে একেবারে রান্নাটাই হয়ে যেত, কিন্তু পিকুরবাবু যাবে না, ওদের ছুটি। একই কোম্পানি দু জায়গায় হয়ে গেছে, এক জায়গায় পিকুরবাবু যায়, এক জায়গায় ওর কাকু যায়। সেই জন্য একজন ঘরে আছে বলে আমরাই সবাই মিলে ভেবেছি পাস্তা খাবো, আর পিকুর বাবু সকালের জন্য পাস্তা নিয়ে যাবে, দুপুরে এসে খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, তো আমি বড়মশাইকে পাস্তা বানিয়ে দিলাম। আর চশমাটা আমাকে মুছতে দিয়েছে। সত্যি বলবো যে চশমা মোছা আমার দ্বারাই হয় না, আমার বিরক্ত লাগে এই চশমা মুছতে। তো যাই হোক, পিকুর বাবু খেয়ে যাচ্ছে না, একটু চা খেয়েছে, সেটা তোমাদের দেখালাম না। আর উপর বিছানাটা উপরে আমরা শুইনি বলে গুছানো হয়নি। তো পিকুর বাবু চলে যাচ্ছে চা খেয়ে। আর দেখো আজ না প্রচণ্ড রোদ ছেড়েছে। পিকুর বাবুকে বলছি দেখো কত রোদ ছেড়েছে আজ, এত পরিমাণে রোদ ছাড়লে হয়, বৃষ্টি আর হবে না হয়তো এবছরেও। তো যাই হোক, পিকুর বাবু আমাকে টাটা বাই বাই করে চলে গেল। আর বললো পিকুকে দেখো, পিকুকে যেন না মেরো, কারণ আমি তো ওকে মারি আর আমি ওকেই দেখি। তো যাই হোক, আমার গোপাল শুয়ে আছে দেখো পায়ের উপরে পা দিয়ে। এই সময়টা কিন্তু বিন্দাস, আমরাও কিন্তু এরকম সময় বেশ ভালোই ঘুমিয়েছিলাম, তাই না? আর এই সময়টায় কোনো চিন্তা ভাবনা কিছুই নেই। তো যাই হোক, আমার গোপালটা শুয়ে আছে নিচে, আর আমরা এই যেহেতু এত পরিমাণে গরম তো মানে রোদ তো, সেই জন্য একটু গরম লাগে, তো বেডের উপরে শুই না সব সময়। মানে এই যদি বৃষ্টিটা হয় তখন বেডে শুই, আর যদি বৃষ্টিটা না হয় তাহলে কিন্তু আমরা নিচেই শুই একটা কম্বল বিছিয়ে। গায়ে কিন্তু কম্বল দিয়েই শুতে হয়, তাহলেও বেডে আর শুই না। তো আমার দেখেছো তোমরা আগের ব্লগে যে আমি Bangalore এসে আমার ঘর বাড়ি পরিষ্কার করতে করতে আমার হালত খারাপ হয়ে যাচ্ছে। আর সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, এই টেবিলটা একটু বাকি ছিল। তো এই ফাইনালি এই টেবিলটা পরিষ্কার করতে এসে দেখো কত নোংরা। আর যেহেতু দু মাসে পরিষ্কার তো করাই হয়নি, আমি করে গেছিলাম, আবার আমি এসে করছি। তো কী করবো, মেয়েদের জীবনটাই তো এটাই, তাই না? যে বিয়ের পরে কি বিয়ের আগে বাপের বাড়ি পরিষ্কার কী করে রাখবো সেটাই চিন্তা ভাবনা, আবার শ্বশুর বাড়ি এসেও কিন্তু পরিষ্কার কী করে থাকবো, রাখবো কি না সেটাই চিন্তা ভাবনা। পরিষ্কার করে তো রাখতেই হবে, না হলে কিন্তু শ্বশুর শাশুড়ির কাছে মুখ পাওয়া যাবে না, বরের মশাইয়ের কাছে মুখ পাওয়া যাবে না। সবার কাছে ভালো হয়ে থাকতে গেলে সব কিছুই কিন্তু মেনটেন করে চলতে হবে। তো যাই হোক, পরিষ্কার তো করে নিলাম, নেওয়ার পরে খেতে বসলাম, প্রচণ্ড হারে খিদে পেয়ে গেছে। আর এই যে আমার গোপাল কিন্তু এইসব খেতে খুবই ভালোবাসে, পাস্তা, নুডলস, সেবিয়া, এগ রাইস, এসবগুলো কিন্তু খুবই ভালো। আর ডিম তো তার কোনো রকমের অরুচি নেই, তুমি যতই দেবে ও না ছাড়া হ্যাঁ ছাড়া না বলবে না। তো যাই হোক, আমার পিকুর কোনো খাওয়াতে অরুচি নেই। পান্তা জল ঢালা ভাত যদিও দাও তাও খাবে, শাক ভাত দাও তাও খাবে। ছোটো থেকে কিন্তু এমন একটা অভ্যাস করেছি, কারোর বাড়ি গেলেও কিন্তু আমার ওর খাওয়া নিয়ে টেনশন থাকে না, যা বানাবে তাই খাবে। একটু বেশি ঝাল হলে শুধু জল খাবে, শুধু খাবে। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
যেহেতু আজ ছুটি তো ছেলেকে আর পড়াবো না, ওকেও তো একটু ফ্রি থাকার দরকার হয়, সেই জন্য সকালে খাওয়া দাওয়া করিয়ে ওকে একটু খেলতে পাঠিয়েছি ছাদে। আর এদিকে আমি রান্নার জন্য সবজি কাটতে বসে পড়েছি। কি বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। বাড়ি থেকে এসে না শরীরটা ঠিকঠাক যাচ্ছে না, তাহলেও তোমাদের সামনে ভিডিও তুলে ধরার জন্য একটু খুশি খুশি থাকি। শরীরের মধ্যে যায় না কী জন্য আমার হাড়ের ভেতরে যে ব্যথা, কোমরে ব্যথা, হাড়ে হাড়ে ব্যথা, কী জন্য হয়েছে আমি বুঝতে পারছি না। এখন একটু পয়সার সমস্যা, সেই জন্য ডাক্তারের কাছে যেতে পারছি না। পয়সাটা হাতে ঠিকঠাক এসে গেলে তারপরে যাব একটু ডাক্তারের কাছে, না হলে হবে না। তো আমি সবজি কেটে নিয়ে কাটাকুটি হয়ে গেছে, এখন আমি ঘর মুছছি। আর ছোটো ঘর তো বেশিক্ষণও লাগে না ঘর বাড়ি ঘরের কাজ করতে সব কিছু, কিন্তু আমার ছেলের পেছনে এত বকতে, ওর পিছনে টাইম দিতে আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে যাই যে কি বলবো। কথা শোনে না, দুষ্টু অতটা করে না, কিন্তু সে অন্য রকমের দুষ্টু, এর আমি তো পেরে উঠি না। আমি যতক্ষণ না হাঁকা ডাকা করবো ততক্ষণ কিন্তু ও একদমই সহ্য মানে স্থির থাকে না। তো যাই হোক, আমি ঘর বাড়ি মুছেই আমি পূজা দিয়ে নেবো, নেওয়ার পরে রান্না বান্নাটা শুরু করব। তো আমাকে একজন কমেন্ট করেছে, আমি একটা কমেন্টের রিপ্লাই দিতে চাই। আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাইয়ের নাম হচ্ছে তনুশ্রী রয়। তো সেই দিদিভাইটা আমার কমেন্ট করেছে যে তুমি যখন তোমার শ্বশুর শাশুড়ি মারা গেছিলো তখন কি তুমি বাড়িতে ছিলে? আমি সেই দিদিভাইটাকে বলতে চাই, না গো দিদিভাই, আমি সেই সময়টা বাড়িতে ছিলাম না, এবং সেই শ্বশুর শাশুড়ির মরাটা দেখতেও পাইনি। শাশুড়ি যখন মারা গেছে তখন কিন্তু আমি ফ্লাইটে গেছিলাম, একদিনের ভেতরে আমার 26,000 টাকা খরচা হয়েছিল। তখন কিন্তু আমি শাশুড়ির মরা মুখটা দেখতে পেয়েছিলাম, কিন্তু শ্বশুরের দেহটাও দেখতে পাইনি যখন মারা গেছিলো। তো যাই হোক, দিদিভাই রিপ্লাইটা দিয়ে দিলাম। এই দেখো আমার শিব বাবা নিয়ে এসেছি, তোমরা তো জানো না এই ব্লগটা। আমি গেছিলাম দক্ষিণেশ্বরে পূজা দিতে, আমাদের কলকাতায় দক্ষিণেশ্বর, সেখানে পূজা দিতে গেছিলাম, সেই ব্লগটাও ডিলিট করে ফেলেছি। সেইখানের থেকে কিন্তু আমার এই শিব বাবাকে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে প্রথমেই আমি এখানে পূজার ঘরে পরিষ্কার করে তারপরে আমি দুধ গঙ্গা জল দিয়ে চান করিয়েই কিন্তু ঘরে তুললাম। তো যাই হোক, আর পূজার থালা গ্লাস সবই নিয়ে এসেছিলাম, সেগুলোর ব্লগ করেছিলাম, কিন্তু তোমাদের দেখাতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি, ভুলবশত আমি ডিলিট করে ফেলেছি। তো আমার পূজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমার গোপালকে নেড়া করে দিয়েছি, তার ভিডিও ব্লগ তোমাদের আগে দিয়ে দিয়েছি। আমার গোপালকে বেশ ভালোই লাগছে, আর আমি হাম কাছে আছি তো, আর প্রথম যখন টাকলু হয় তখন কিন্তু প্রচণ্ড লাগে, কেউ যদি হাত দেয় কিংবা জামা কাপড় যদি টানা হয় তো প্রচণ্ড লাগে। তো আমার পিকু গোপাল কিন্তু রেগে যাচ্ছে আমি ওরকম করছি তাই। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমার গোপাল দেখো কত শান্তভাবে বসে আছে, মনে হচ্ছে না কিছুই জানে না। তাও এদিকে আমার পছন্দের জিনিস যে রান্না করেছি সেই কারণে কিন্তু একটা ভীষণ জোরে চিল্লে উঠেছে ওর যে চিংড়ি মাছ। আর কি রান্না করেছি বলো তো? চিংড়ি মাছ দিয়ে, ঝিঙে দিয়ে, ডাঁটা দিয়ে আর পোনা মাছ দিয়ে পাতলা ঝোল করেছি। চিংড়ি মাছটা কিন্তু আমাদের কপালে হয় না। আমার এই গোপাল যতক্ষণ না সবগুলো ওর প্লেটে দেবো ততক্ষণ না ও কান্নাকাটি করতে থাকবে এবং খাওয়ার জন্য ঝামেলা করবে। তো যাই হোক, রান্নাটা তারপরে কি হয়েছে, ঢ্যাঁড়স আলু ভাজা করেছি আর ওই তরকারিটা। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতে আর বসবো। পিকুরবাবু এখনও এসে ওঠেনি, একটু আসতে দেরি হবে, তো আমরা তিনজনই এখন খেতে বসছি। কী করবো, এতক্ষণ দেরি করা তো যাবে না, সেই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছে বলে খেতে বসেছি। আর বরমশাই আসার পরে ওকেও টাকলু করে দিয়েছি, তারপর খাওয়া দাওয়া করবে। আমি বলছি একটুখানি ভিডিও করি, কিংবা সরি আমি একটু ফটো তুলি। আমি ফটো তুলছি কি না ওটা কিন্তু বুঝতে পারছি না, তো দেখো কীভাবে করছে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেল। আর এখন ছাদে কেউ নেই বলে আমি পেঁপে কেটে ছাদে চলে এসেছি। আর দেখো বেশ ভালোই লাগছে না দুই টাকলু এক জায়গায়। আর আগে কিন্তু বছরে একবার আমার বরমশাই টাকলু হতো, এখন আমার আরেকটা গোপাল এসে গেছে, এখন বছরে দুজনেই একসাথে টাকলু হয়। তো বেশ চকচকে হচ্ছে না আজকের টাকলুটা? তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন একটু ভুলো না বন্ধুরা। তোমাদের কাছে এইটুকুই আশা করব। আর একটা কমেন্ট করলে একটু মনে সাহস হয়, ভালো লাগে। কারণ আমি তো মূর্খ, আমি তো কোনো রকমের পড়াশুনো জানি না, যদি কোনো রকমের ভুলবশত কিছু বলেও ফেলি তোমরা একটু ক্ষমা করে দিও। আর যদি কোনো কিছু ভুল করেও থাকি তোমরা কমেন্ট করো, তাহলে আমি একটু শুধানোর চেষ্টা করব। প্লিজ তোমরা বাজে কমেন্ট করো না, যারা বাজে কমেন্ট করো তারা একটু দূরে থাকবে আমার ভিডিও থেকে। আর যারা এত সুন্দর কমেন্ট করো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। অনেক কষ্ট করে ভিডিও তোমাদের সামনে তুলে ধরি। এই বাচ্চাকে সামলানো, ঘরের কাজবাজ, আর সব থেকে কাজবাজ তো দূরের থাক, কিন্তু একটা বাচ্চা সামলানো যে কতটা মুশকিল, কতটা কষ্ট, সে যার আছে এবং যাদের আছে তারাই একমাত্র বোঝে যে এই কষ্ট করে করার পরে ভিডিও করে, এত ভিডিও তো করা যায় কষ্ট মষ্ট করে, কিন্তু এডিটিংটা করতে যে এতটা সমস্যা হয় যে বলে বোঝাতে পারবো না। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। Tata, bye bye.